আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু চেইন দেখাবো আপনাদেরকে। তো ডিজাইনার কিছু ফ্যান্সি এক ভরির মধ্যে কিছু এবং এক ভরি প্লাস এর মধ্যে কিছু কালেকশন দেখাবে ভাইয়া। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
জি, আমরা এই আইটেমগুলো আগে দেখাই।
আচ্ছা, খুবই সুন্দর,
এগুলো দশ বারো আনা বা চোদ্দো আনার মধ্যে, দশ থেকে চোদ্দো আনার মধ্যে হবে।
মানে এক ভরির মধ্যে, এক ভরিরও অনেক কম।
এক এক ভরি যাবে না, এটা এক ভরিরই নিচে থাকবে। এটা নেকলেস উইথ চেন, মানে দুইভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখতেই পাচ্ছেন। এগুলো সব বাইরের থেকে ইম্পোর্টেড, খুব দারুণ কালেকশন। আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা ডিজাইন ডিজাইন অ্যাভেলেবেল আছে, যে ট্রেতেই আছে। আরও হচ্ছে এগুলোর বাইরেও আমাদের কাছে ডিজাইন আছে অবশ্যই আপনারা।
যেমন এটা একটা আছে, হ্যাঁ এই টাইপের অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আপনারা একটু নক করলে গৌরব জুয়েলার্সে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে কাছাকাছি অনেকগুলো ডিজাইন পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
পরে এই ডিজাইনটা দেখাই।
ওকে, তারপরে এগুলো কিন্তু এক ভরির মধ্যে পাবেন, এটাও অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর।
এগুলো এক ভরির মধ্যে হবে, দশ বারো আনা থেকে শুরু করে এক ভরির মধ্যে,
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে এক ভরির মধ্যে অলমোস্ট।
এক ভরির মধ্যে।
আচ্ছা, তারপরে আমরা দেখাই
পরবর্তী চেন দেখাই আমরা, এই বল চেনগুলো দেখাই।
বল চেন, অনেকেই পছন্দ করেন তাদের জন্য এই যে এখানে।
বল চেন আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন সাইজের, বিভিন্ন লেন্থের এবং বিভিন্ন ওয়েটের মধ্যে আছে।
আচ্ছা,
আপনারা যে ওয়েটের মধ্যে চান আমরা কিন্তু সেইভাবেই দিতে পারবো, আমাদের কাছে সবই অ্যাভেলেবেল।
কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে, কত থেকে স্টার্ট হবে এগুলো?
বল চেনগুলো ছয় সাত আনা থেকে শুরু করে আমাদের কাছে ছয় সাত ভরি পর্যন্ত আছে
আচ্ছা, উপরে ছয় সাত ভরি পর্যন্ত যা নিতে চান সবই পাবেন। এই যে দেখুন পুরাটাই কিন্তু বল এখানে।
এবং বিভিন্ন সাইজের হয়। কিন্তু এই লেয়ারগুলো দেখেন, এটা কতটুকু লেন্থ, আবার এটা কিন্তু লং।
আচ্ছা,
মানে যারা হিজাব পরেন যেসব আপুরা তাদের জন্য লং, আবার যারা শর্ট পছন্দ করেন তাদের জন্য শর্ট, মানে যে কোনো সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তাদের জন্য অনেক শর্ট হবে। আচ্ছা, এই যে আপনারা স্ক্রিনশট নেবেন অথবা শোরুমে চলে আসবেন। আচ্ছা, তারপরে দেখাই
একটু ফেন্সি টাইপের দেখাই, ফেন্সি ডিজাইনগুলো।
ফেন্সি, যারা দুই ভরির মধ্যে বাজেট করছেন তাদের জন্য এই ডিজাইনগুলো, দুই ভরি, আড়াই ভরি বা দুই তিন ভরির মধ্যে আর কি।
হ্যাঁ, এটা বিভিন্ন ওয়েটের মধ্যে আছে, ডিজাইনের উপর নির্ভর করে ওজনটা, সবই ফ্যাশনেবল আর কি।
যে একটা ডিজাইন,
যারা একটু ফ্যাশন সচেতন তাদের জন্য ডিজাইনগুলো।
এটা খুবই সুন্দর, এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এই যে এটা ফ্লোরাল ডিজাইন, ফ্লাওয়ারের মধ্যে, এগুলো লং হবে, প্রত্যেকটাই লং হবে।
এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে, প্রচুর লং হবে। তো শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই। এই সাইডে দেখাই কিছু,
হ্যাঁ, এটা জাস্ট এটা চলে আসি এখানে।
এই যে এখানে আছে খুব সুন্দর কিছু ডিজাইন,
এখানেও ডিজাইনগুলো সুন্দর।
ওয়াও, এটা খুবই সুন্দর, আর মনে হয় এটার ওজনও কম, এক ভরিরও কম হবে।
দেখেন, এক এক ভরিরও কম আছে, এটা এক ভরির একটু কম হবে।
তো এরকম আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা একটা,
এটা আছে এক ভরি বারো আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা।
এই যে, তো আসলে ডিজাইন দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত কালেকশন, এত ডিজাইন।
অবশ্যই শোরুম ভিজিট করবেন আর আমাদেরকে নক করতে পারবেন অনলাইনে।
চোখ বন্ধ করে চলে আসবেন গৌরব জুয়েলার্সে, অনলাইন তো অ্যাভেলেবেল আছে।
সারা বাংলাদেশেই আমাদের ডেলিভারি সুবিধা থাকছে। এসে পরিবহনের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা
আর অবশ্যই শোরুম ভিজিট করলে আরও ব্যাপক পরিসরে আমাদের মানে ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, দেখতে পাবেন। তো চলে আসবেন লেভেল সেভেনে, ব্লক সি, শপ নম্বর পনেরো, ষোলো, তেইশ, চব্বিশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।